হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর একটি অতি গুরুত্বপূর্ণ কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমরা জানি যেহেতু দশম শ্রেণী অর্থাৎ আমাদের মাধ্যমিক পরীক্ষা এই দশম শ্রেণীকে বেস করে হবে, তাই দশম শ্রেণীর প্রত্যেকটা টপিক, সে গল্প হোক, কবিতা হোক বা ব্যাকরণ, প্রত্যেকটা জিনিসকে আমাদের সঠিকভাবে এবং সঠিক তথ্য সহকারে জানা আবশ্যক। তাই আজ আমরা সেই তথ্যভিত্তিক এবং সম্পূর্ণ সহজ সরল ভাষায় আজ আমরা সেই দশম শ্রেণীর একটি উল্লেখযোগ্য কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি আলোচনা করব। চলো দেখা যাক। চলো আজ আমরা দশম শ্রেণীর সেই আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি আলোচনা করি। দেখো, কবিতা আলোচনার প্রারম্ভেই বা পূর্বে আমাদেরকে কবি পরিচিতি জানা আবশ্যক, আর সাথে কিছু তথ্য যেগুলো থেকে আমাদের কি শর্ট কোশ্চেন এসে থাকে। কি আছে? আয় আরো বেঁধে থাকি কার লেখা? শঙ্খ ঘোষ। এই শঙ্খ ঘোষের জন্ম কত সালে? জন্ম 1932 এবং মৃত্যু কত? 2021 সালে। 21 সালে তিনি কি করেন? এই শঙ্খ ঘোষ মৃত্যুবরণ করেন। আমাদের যে আয় আরো বেঁধে বেঁধে থাকি যে কবিতা আছে, কবিতার মূল কাব্যগ্রন্থের নাম কি? জলই পাষাণ হয়ে আছে। কোন কাব্যগ্রন্থের নাম কি? জলই পাষাণ হয়ে আছে। এই কাব্যগ্রন্থ প্রকাশিত হয় কোথা থেকে বা কত সালে? এই কাব্যগ্রন্থ প্রকাশিত হয় প্যাপিরাস প্রকাশনা থেকে 5ই ফেব্রুয়ারি 2004 সালে। কোথা থেকে? প্যাপিরাস প্রকাশনা থেকে 2004 সালে 5ই ফেব্রুয়ারি আমাদের যে আয় আরো বেঁধে বেঁধে থাকি যে কাব্যগ্রন্থ জলই পাষাণ হয়ে আছে, সেই কি হয়? প্রকাশিত হয়। জলই পাষাণ হয়ে আছে যে আলোচ্য কাব্যগ্রন্থের যে কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই মূল প্রেক্ষাপট কি? মূল প্রেক্ষাপট হচ্ছে 2003 সালের গুজরাট দাঙ্গা। কি? 2003 সালের গুজরাট দাঙ্গা। এই জলই পাষাণ হয়েছে কাব্যগ্রন্থে মোট 31টি কবিতা আছে। কত? এটি শর্ট কোশ্চেন আসতে পারে। মোট কতটি কবিতা আছে? 31টি। মোট কি আছে? 31টি কবিতা আছে। তার মধ্যে শেষ কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি। শেষ কবিতা কি আছে? শেষ কবিতা হচ্ছে আমাদের আয় আরো বেঁধে বেঁধে থাকি, যেটা আজকে আমাদের পাঠ্য বা দশম শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। এই শঙ্খ ঘোষের ছদ্মনাম কি? কুন্তক। এটাও আমাদের শর্ট কোশ্চেন আসতে পারে যে শঙ্খ ঘোষের ছদ্মনাম কি। শঙ্খ ঘোষের প্রকৃত নাম কি? শঙ্খ ঘোষের প্রকৃত নাম হচ্ছে চিত্তপ্রিয় ঘোষ। এই শঙ্খ ঘোষের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে দিনগুলি রাতগুলি। চলো আজ আমরা দশম শ্রেণীর অন্তর্ভুক্ত আয় আরো বেঁধে বেঁধে কবিতার প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করছি। চলো দেখা যাক। চলো আমরা এখন প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করি। ফার্স্ট লাইন কি আছে? আমাদের ডান পাশে ধস। তাহলে আমাদের বলতে এখানে কাদেরকে বোঝানো হচ্ছে? যারা মানব সভ্যতার ধারক বাহক, চালক। সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে, যারা কি আছে 2003 সালে যে গুজরাট দাঙ্গা, সেই গুজরাট দাঙ্গায় যারা বিধ্বস্ত, অর্থাৎ যারা এই দাঙ্গায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সমস্ত মানুষদের কথা কবি এখানে বোঝাচ্ছে আমাদের পদের দ্বারা। কি বলছে? যারা এই মানব সভ্যতার মূল চালিকা শক্তি, যারা কি আছে মানব সভ্যতার মূল চালিকা শক্তি, এই মানব সভ্যতার ধারক, বাহক, চালক, তাদেরকে কবি আমাদের পদের দ্বারা সূচিত করেছে। কি বলছে? আমাদের ডান পাশে ধস। এই ধস, ধস কি? এই ধস হচ্ছে আকস্মিক বিপদের প্রতীক। তারপরের লাইন কি বলছে? আমাদের বাঁয়ে গিরিখাত, অর্থাৎ ডান দিকে ধস, বাঁ দিকে গিরিখাত, সব দিকে আমাদের বিপদ। আমাদের বাঁয়ে গিরিখাত। অনেক সময় আমাদের কি হয়, আমরা কনফিউশনে ভুলে যাই যে ডান দিকে ধস না বাঁ দিকে ধস। এইটা একটা মনে রাখার শর্ট ফর্ম হলো, আমাদের হিন্দিতে একটা সিনেমা আছে টাইগার শ্রফের, যার নাম হচ্ছে বাগি। এই বাগি ওয়ার্ডটা মনে রাখলেই আমাদেরকে আর অসুবিধা হবে না যে কোন দিকে ধস। তাহলে কি হচ্ছে, বা কি কে ডিফাইন করে? বা মানে হচ্ছে বাঁ দিক, আর গি মানে হচ্ছে কি গিরিখাত, অর্থাৎ বাঁ দিকে গিরিখাত। তাহলে এইটা আমরা যদি মনে রাখতে পারি বাঁ দিকে গিরিখাত, তাহলে তার মানে কি ডান দিকে ধস। তাহলে আমরা এই শর্ট কোশ্চেন আমরা অনেক সময় কি গুলিয়ে যাই যে কোন দিকে ধস কোন দিকে গিরিখাত। অর্থাৎ এই যে আমাদের এই টেকনিক্যাল টার্মটা মনে রাখলে সেটা কিন্তু আর আমরা ভুলবো নাই যে কোন দিকে ধস ছিল কোন দিকে গিরিখাত ছিল। পরের লাইন, আমাদের মাথায় বোমারু। বোমারু শব্দের অর্থ কি? বোমা ফেলে যে বিমান, ঠিক আছে, অর্থাৎ আমাদের মাথায় বোমারু, অর্থাৎ কি হচ্ছে এই বোমা ফেলে যে বিমান, অর্থাৎ আমাদের চারদিকে বিপদ, ডান দিকে বাঁ দিকে উপরে নিচে সব জায়গায় বিপদ। পায়ে পায়ে হিমানির বাঁধ, পায়ে পায়ে মানে সর্বত্র, পায়ে পায়ে শব্দের অর্থ কি? সর্বত্র। হিমানির বাঁধ, হিমানি শব্দের অর্থ কি? হিমানি শব্দের অর্থ হচ্ছে বরফ, ঠিক আছে। হিমানির বাঁধ বলতে কি বোঝানো হয়েছে? যে আমাদের পদং পদং বিপদ, অর্থাৎ প্রত্যেক পদে পদে বিপদ। আমরা ডান দিকে গেলেও বিপদ, বাঁ দিকে গেলেও বিপদ, উপরেও বিপদ, নিচেও বিপদ, সর্বত্রই আমরা একটা বিপদ জনক পরিস্থিতির মধ্যে আছি। কারা? আমরা বলতে গুজরাট দাঙ্গায় বিধ্বস্ত যে সমস্ত মানুষেরা ছিল তাদের কথা কবি এখানে বলছে। আমাদের ঘর গেছে উড়ে, তাহলে কি হচ্ছে? যখন যুদ্ধ চলে, যুদ্ধ নগর পুড়েলে দেবালয় কি এড়ায়, অর্থাৎ নগর যখন পুড়ে তখন দেবালয় কি হয়? ধূলিসাৎ হয়। সেরকম যখন বোমা গুলি পড়তে থাকে তখন কি হয়? সে তো আর কারো ঘর মানবে না, বোমা গুলি একবার নিক্ষেপ করলেই হচ্ছে যেখানে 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 খুশি ধ্বংস করবে, সে দেবালয় হতে পারে, সেটা কারো বাড়িও হতে পারে। তাহলে আমাদের ঘর গেছে উড়ে, অর্থাৎ আজ আমরা সর্বহারা। কারা? যারা 2003 সালের গুজরাট দাঙ্গার যে সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষ, তাদের কথা এখানে বলা হচ্ছে। আমাদের শিশুদের শব, শব শব্দের অর্থ কি? মৃতদেহ। ছড়ানো রয়েছে কাছে দূরে, অর্থাৎ একটা বিশৃঙ্খল পরিস্থিতি বা বিপজ্জনক পরিস্থিতি, যেখানে কি হচ্ছে শিশুদের শব, হয়তো কারো 2 বছর বয়স, সে হয়েছে কি আমাদের বোমার শিকার হয়েছে বা গুলির শিকার হয়েছে। কারণ যখন দাঙ্গা হয়, যেমন নগর পুড়িলে দেবার সেরকম দাঙ্গা যখন বোম পড়ে, বোম কিন্তু কাউকে মানে নেই যে কার 2 বছর বয়স, কার 10 বছর বয়স, যে সামনে যে থাকবে সেই মৃত্যুবরণ করবে বা তারই মৃত্যু ঘটে থাকবে বোমের আঘাতে, গুলির আঘাতে। ছড়ানো রয়েছে কাছে দূরে, অর্থাৎ এখানে কি বলতে চাইছে যে চতুর্দিকে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, 2 বছরের শিশু তার সব অর্থাৎ মৃতদেহ ছড়ানো রয়েছে, এরকম একটা পরিস্থিতি। আমরাও তবে এইভাবে, এখন কি আছে, যে সমস্ত মানুষ এখনো জীবিত আছে তারা সংশয় প্রকাশ করছে, বলছে আমরাও তবে এইভাবে, তারপরের লাইন কি বলছে, এই মুহূর্তে মরে যাব নাকি, বলছে অর্থাৎ আমরাও কি এইভাবেই মারা যাব, আমরা কি আর বাঁচবো না, আমাদের কি বাঁচার অধিকার নাই? তারা এখন নিজে নিজেই প্রশ্ন করছে। আমাদের পথ নেই, কোন পথ নেই আর, অর্থাৎ পথ বলতে, পথ শব্দের অর্থ হচ্ছে উপায়, কারণ তারা হচ্ছে কি সহায় সম্বলহীন। এই যুদ্ধ যতদিন চলছে, এই দাঙ্গা যতদিন চলছে ততদিন তাদের কি মেনে নিতে হবে, ঠিক আছে, তাছাড়া কোনো উপায় নেই। তাতে যে মারা যাচ্ছে মারা যাবে, যে বেঁচে থাকবে বেঁচে থাকবে, কিছু করার নাই। এই চরম বিপর্যয়কে সহ্য করে তাদেরকে বাঁচতে হবে। তাই তারা কি বলছে, আমাদের পথ নেই, পথ নেই আর, অর্থাৎ আমাদের আর কোনো উপায় নেই। পথ শব্দের এখানে কোন অর্থে ব্যবহার হচ্ছে, উপায় অর্থে, শর্টে আসতে পারে। আয় আরো বেঁধে বেঁধে থাকি, তাই কবি কি বলছে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। তাহলে আয় আরো বেঁধে, তাহলে আরো শব্দ কখন ইউজ হয়, রিপিট অর্থ, অর্থাৎ দ্বিরুক্তি অর্থে, টু টাইমস অর্থে। যখন একটা কাজ, কোনো কাজ করা হয়ে যায় তখন, যেরকম কোন একটা বাচ্চা ছেলে ধরো বদমাইশি করছে, তার মা বললো যে রাখাল বদমাইশ করিস না, এরকম বললে, তারপরে যখন সেকেন্ড টাইম সে করে তখন আবার তার মা কি বলে, তুই আরো বদমাইশি করছিস, এই যে ব্যাপারটা। তাহলে আরো কখন ইউজ হয়, দ্বিরুক্তি অর্থে বা সেকেন্ড টাইম। তাহলে এখানে কি বলছে কবি, আয় আরো বেঁধে বেঁধে থাকি, কারণ কবি জানে যে সংঘবদ্ধতা হচ্ছে জীবন আর পৃথকীকরণ হচ্ছে মৃত্যুর নামান্তর। অর্থাৎ আমরা যদি সংঘবদ্ধ থাকি, ঠিক আছে, সংঘবদ্ধ থাকলে আমরা যে কোনো বিপজ্জনক পরিস্থিতিকে মোকাবিলা করতে পারবো। যেরকম আমরা করোনা মহামারী দেখেছি, তাহলে এই সংঘবদ্ধতা হচ্ছে কি জীবন, আর আমাদের পৃথকীকরণ হচ্ছে মৃত্যুর নামান্তর। যার কারণে কি বলা হয়, unity strength and divided we fall. আমরা যদি ইউনিটি অর্থাৎ একত্র থাকি তাহলে আমরা যে কোনো পরিস্থিতিকে কি করবো, হার মানাতে পারবো, সে যত বড়ই বিপজ্জনক পরিস্থিতি হোক না কেন। হয়েছে? তাহলে কি হচ্ছে, আমাদের ইতিহাস নেই। তাহলে আমাদের বলতে কি হচ্ছে, গুজরাট দাঙ্গায় বিধ্বস্ত কবলিত মানুষদেরকে এখানে কি আমাদের পদের দ্বারা বোঝানো হচ্ছে, ইতিহাস নেই। তাহলে ইতিহাস নেই এই ওয়ার্ডটা ইউজ করা হলো কেন? কারণ ইতিহাসে ইতিহাস নেই, ইতিহাসে কাদের স্থান থাকে? ইতিহাস সবসময় কি হচ্ছে, রাজকাহিনী সমৃদ্ধ।
রাজকাহিনী সমৃদ্ধ। অর্থাৎ ইতিহাস সর্বদা গিয়েছে রাজরাজরা কাহিনী গাথাই হচ্ছে ইতিহাস, সেখানে সাধারণ মানুষের কোনো স্থান বা অধিকার নাই। তো আমাদের যেহেতু মাধ্যমিক পরীক্ষা, যার কারণবশত আমাদের গিয়েছে প্রত্যেকটা কবিতা থেকে 1 মার্কস, 3 মার্কস এবং 5 মার্কস ইন ডেপথ আলোচনা করতে হবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। সাথে চ্যাপ্টারের কি আছে যে ব্যাকরণ ভিত্তিক যে ব্যাপার আছে, ব্যাকরণ ভিত্তিক, সেই ব্যাকরণ ভিত্তিকও আলোচনা করা আবশ্যক, কারণ এই টেক্সচুয়াল যে গ্রামার আছে সেই টেক্সচুয়াল গ্রামার জানা আমাদের আবশ্যক মাধ্যমিক দিতে যাওয়ার জন্য, কারণ বেশিরভাগই কোশ্চেন টেক্সচুয়াল গ্রামার থেকেই থাকে। এই টেক্সচুয়াল গ্রামারের মধ্যে কি কি আছে? মূল কারক, সমাস, বাক্য, বাচ্য, এই চারটা পার্ট জানা খুব আবশ্যক। তার মধ্যে আমাদের কারক সম্পর্কে সামান্য যে আলোচনা, সে সামান্য আলোচনা আমাদের চ্যানেলে পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে। এবং কারকের যে আমাদের কর্তৃকর্ম, করণ নিমিত্ত, উপাদান, অধিকরণ, অর্থাৎ ক কিউ নি স্কোয়ার, এই যে সূত্র রয়েছে, অর্থাৎ কর্তিকারক, কর্তিকারকের বিভাগ, কর্তিকারকের যে বিভাগ, সেই বিভাগের আলোচনা সম্পূর্ণরূপে করা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে তোমরা সকলেই সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। তাহলে কি আছে আমাদের যে কারক, কারক খুবই আমাদের কি আছে গুরুত্বপূর্ণ মাধ্যমিকের ক্ষেত্রে। কারক, সমাস, বোধ। তাই কারক আর সমাস আমরা ঠিক করে করতে পারলে মাধ্যমিকে অনেকটা নাম্বার পাওয়া খুবই সোজা হয়ে ওঠে। দেখো কি ছিল, অথবা এমন ইতিহাস, তাহলে এরকম কেন বলে অথবা এমন ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, অর্থাৎ ইতিহাসে সাধারণ মানুষের নাম থাকলেও তা বিন্দু মাত্র। এই সাধারণ মানুষের চেয়ে মানব সভ্যতার মূল চালিকা শক্তি। সাধারণ মানুষ কি মানব সভ্যতার মূল চালিকা শক্তি। এই মানব সভ্যতার ধারক, বাহক, চালক। অথচ এই যে মানব সভ্যতার ধারক, বাহক, চালিকা শক্তি সর্বদাই থেকে যায় কি আড়ালে আবডালে, অর্থাৎ সর্বদাই বঞ্চিত থেকে যায়। সাধারণ মানুষের জীবন ইতিহাস সবসময় কি, আমার সাধারণ মানুষের জীবন ইতিহাস সর্বদা কি থাকে, ব্রাত্য থাকে, অর্থাৎ অপরিচিত থেকে যায়। কি বলছে তারপরের লাইন, আমরা ভিখারি 12 মাস, অর্থাৎ আমরা বলতে দাঙ্গা বিধ্বস্ত সাধারণ যে মানুষ, আমরা ভিখারি 12 মাস, অর্থাৎ 12 মাস বলতে সর্বদা, সবসময় তারা ভিখারি, সবসময় তারা কি হচ্ছে স্যাক্রিফাইস করে। এইটাই হচ্ছে সাধারণ মানুষের নিয়তি, যার কারণে কি হচ্ছে তাদেরকে ভিখারি 12 মাস বলে অভিহিত করেছে কবি। আমি এই কবিতার শেষে যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন, সে কোশ্চেন আমাদের কি হবে কবিতার শেষে দিয়ে দেওয়া হবে। যদি কেউ উত্তর করতে না পারো, আমাদের যে ইউটিউব চ্যানেল যে আছে, ইউটিউব চ্যানেল কমেন্ট সেকশনে জানাবে, সেই উত্তরে দিয়ে দেওয়া হবে।
পৃথিবী হয়তো কি হয়েছে, হয়তো বেঁচে আছে, হয়তো, এই হয়তো কি হয়েছে সংশয়, এই সংশয় প্রকাশ করছে কেন? কারণ এই দাঙ্গা বিধ্বস্ত পরিস্থিতিতে বেঁচে থাকাটাই দায়, ঠিক আছে? যার কারণে কি হচ্ছে, পৃথিবী হয়তো বেঁচে আছে, অর্থাৎ হয়তো আমরা বেঁচে আছি, নেক্সট দিন আজকে বেঁচে আছি, কালকে বেঁচে থাকবো নাকি সেটাও জানিনি, যার কারণে হয়তো পৃথিবী হয়তো কি আছে, বেঁচে আছে, পৃথিবী হয়তো মরে গেছে, হয়তো বেঁচে আছে, হয়তো মরে গেছে, জানিনি আগামী সূর্য আমরা দেখতে পাবো নাকি বা দেখতে পাবো না পাবো না সেটাও জানে নাই তারা। অর্থাৎ তারা দাঙ্গা বিধ্বস্ত যে সমস্ত মানুষেরা জানে না যে এই পর মুহূর্তে তাদের কি তারা জীবিত থাকবে না মৃত্যুর শিকার হতে হবে, সেটাও তারা জানে না, যার কারণে কি হয়েছে, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, অর্থাৎ এই রকম সংশয় প্রকাশ করছে যে মেবি। আমাদের কথা কে বা জানে, তাহলে আমাদের কথা, আমাদের এটা কারকে আসতে পারে যে আমাদের কথা, ধরো এটা দিল আমাদের কথা কে বা জানে, আন্ডারলাইন করে দিলে যে কোথায় আন্ডারলাইন বললো কারক, রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। তাহলে কি আছে, আমাদের কথা, কথা মানে কি, কি কে বা জানে, তাহলে এটা হচ্ছে কি, কি দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্মকারক হয়, কারণ কি আর কাকে দিয়ে, কি দিয়ে প্রশ্ন করলে হচ্ছে মুখ্য কর্ম, কাকে দিয়ে করলে গৌণ কর্ম। তাহলে হচ্ছে আমাদের কি হবে, যদি বলে কি কারক, তাহলে কর্মকারক শূন্য বিভক্তি। পরে তাহলে আমাদের কথা কে বা জানে, অর্থাৎ আমাদের কথা কেউ জানে না, কারণ আমরা হচ্ছে সাধারণ মানুষ। ইতিহাসে সর্বদাই কি আছে, রাজকাহিনী সমৃদ্ধ, ইতিহাসে রাজা রাজওয়াড়ার কাহিনী সমৃদ্ধ বলে ইতিহাসে সাধারণ মানুষের কোনো স্থান নেই। অথচ এই সাধারণ মানুষ হলো মানব সভ্যতার মূল পিলসুজ, তারা এই সভ্যতার প্রদীপকে ঘাড়ে করে টেনে নিয়ে চলে বা সভ্যতার রথচক্রকে এগিয়ে নিয়ে যায় এই মানব, এই সাধারণ মানুষ। অথচ তারা সর্বদাই কি থেকে যায়, ব্রাত্যই থেকে যায়। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, অর্থাৎ আমাদের ঘর না থাকার কারণে আমরা কি করেছি, দৌড়ে দৌড়ে ঘুরেছি। কিছুই কোথাও যদি নেই, আমাদের কোথাও কিছু নেই, কারণ আজ আমরা নিঃস্ব, অস্তিত্বহীন, সহায় সম্বলহীন, আমাদেরকে কে জানে, কেউ জানে না, কারণ আমরা সাধারণ মানুষ। তবু তো কজন আছে বাকি, কিন্তু এখনো তো কিছু জন বেঁচে বাকি আছে, এখনো কিছু জন তো বেঁচে আছে, তাদের জন্যই তো আমাদেরকে বাঁচতে হবে, ঠিক আছে? এখনো কিছু জন বেঁচে আছে, সে তাদের মুখ চেয়ে আমাদেরকে বাঁচতে হবে, যা হারানোর হারিয়ে গেছে, কারণ পাস্ট is past, অতীত থাকা ভালো কিন্তু অতীতে থাকা ভালো নয়, ঠিক আছে? তাহলে অতীত সকলেরই থাকা ভালো কিন্তু অতীতে থাকা ভালো নয়। কবি এখানে কি বলতে চাইছে যে অতীত সকলেরই থাকে কিন্তু অতীতে থাকা ভালো নয়, আমাদেরকে গিয়ে বর্তমানকে নিয়ে চিন্তা করে, বর্তমানে দাঁড়িয়ে ভবিষ্যতে চিন্তা করতে হবে। তাই কি বলছে, তবু তো কজন আছে বাকি, এখনো তো কিছু জন বেঁচে বাকি আছে যারা এখনো নতুন দিনের স্বপ্ন দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে, তাদের জন্য আমাদেরকে বাঁচতে হবে। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবি কি বলছে, আরো আমরা সংঘবদ্ধভাবে থাকি আগামী সূর্যকে দেখার জন্য, আরো সংঘবদ্ধ, আরো একত্রিত হলে যে কোনো, আমরা যদি আর একটু ভাবে থাকি, যে কোনো ব্যাপার আমরা নির্দ্বিধায় উপেক্ষা করে সামনে সূর্যকে দেখতে পেতে পারি। তাহলে কবি এখানে কি বার্তা দিতে চেয়েছেন, কি বলছেন যে don't fear the cloud behind the sky, love the sun, অর্থাৎ মেঘ দেখে ভয় পাওয়ার কিছু নেই। আমাদের এই যে দুঃখের মেঘ, এই যে দুর্ভিক্ষের মেঘ, এই মেঘ একদিন কেটে যাবে, কিন্তু এই যে সময়, এই সময়টা আমাদেরকে পের করতে হবে, এটা হচ্ছে মূল গল্প, ঠিক আছে? এই সময়টা পেরিয়ে গেলেই সব ঠিক হবে। যার কারণে কবি কি বলছে, আর তোমরা আরো সংঘবদ্ধ হয়ে থাকো। আমরা সংঘবদ্ধ ছিলাম, যার কারণবশত কবি কি বলছে, আরো সংঘবদ্ধ থাকতে হবে। এই যে আরো, আরো, আরো শব্দটার তাৎপর্য কি, যে আরো সংঘবদ্ধ থাকো। আমরা একত্রিত বা সংঘবদ্ধ আছি, কিন্তু আরো থাকতে হবে, তবে এই যে দাঙ্গারূপ যে ভয়াবহতা, সেই ভয়াবহতাও কেটে যাবে। এই দাঙ্গারূপ ভয়াবহতা কেটে গেলে আমাদের কি হবে, আগামী সূর্য উদিত হবে। তাহলে কি কবি কি বলতে, কি বিশেষ বার্তা যে এখানে দিতে চাইছে, বা আমাদের যে আলোচ্য কবিতা, কবিতার মূল নীতি গল্প বা মোরাল কি, মূল নীতি কথা বা মোরাল কি? মূল নীতি কথা হচ্ছে একতাই বলম, একতাই বল। আমরা যদি আরো সংঘবদ্ধ হয়ে থাকি, এই যে কুদিন, এই কুদিন কি হবে, বা এই যে খারাপ সময়, খারাপ সময় দূরীভূত হয়ে আমাদের নতুন সব সূর্য, নতুন দিনের আলো আমরা সকলেই দেখতে পাবো। তো আমাদের যে পড়ানোর শেষে আমরা কি বলেছিলাম যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন ভিডিও শেষেই দেওয়া থাকবে। এই সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা যদি না করতে পারো, আমাদের যে ইউটিউব চ্যানেলের যে কমেন্ট সেকশন আছে, সেই কমেন্ট সেকশন কমেন্ট করে জানাবে, এবং সাথে সাথে কি হবে, আমাদের কি যে উত্তর আছে উত্তরও পাঠানো হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে নিজে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো এবার।